আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করব বাসায় তৈরি বাটা মশলায় ঝটপট গন্ধ ছাড়াই হাঁসের মাংসের ভুনা রেসিপি। শীতের সময়ে হাঁসের মাংসটা খুব বেশি সবাই পছন্দ করে। এই হাঁসের মাংসের ঝোলের সাথে চিতই পিঠা কিংবা চালের আটার রুটি অথবা ছিটা রুটি দিয়েও কিন্তু অসম্ভব মজা লাগে।
আজকে কিন্তু আমি চিতই পিঠার সাথে হাঁসের মাংসটা পরিবেশন করব।
চলুন তাহলে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি 1 কেজির মতো হাঁসের মাংস, ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, প্রায় 1.5 চা চামচের মতো। প্রয়োজন হলে পরবর্তীতে অ্যাড করা যাবে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা। তো এখানেও 1.5 টেবিল চামচের মতো জিরা বাটা রয়েছে। আর এখানে ধনিয়া বাটা, অর্থাৎ আমি ধনিয়া গুঁড়াটা পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে ব্যবহার করছি। কেউ চাইলে আস্ত ধনিয়াটা পাটায় বেটেও ব্যবহার করতে পারেন, তবে এভাবে ধনিয়া গুঁড়াটা ভিজিয়ে রেখে দিলেও কিন্তু বাটা মশলার মতোই লাগে। আর এই পর্যায়ে 5-6টা শুকনো মরিচ আমি ভালোভাবে পেস্ট করে নিয়ে এসেছি। আর এইভাবে মরিচ বাটাটা দিলে কালারটা অনেক সুন্দর হয় আর টেস্টটাও ভালো হয় ঝাল ঝাল হাঁসের মাংসে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর এখানে 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। এই গরম মশলার ভিতরে কিন্তু সব ধরনের মশলা রয়েছে, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, সাদা কালো দুই রকম, আর জায়ফল রয়েছে, স্টার অ্যানিস রয়েছে আর মৌরি রয়েছে।
এই
সকল মশলা তাও একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিলে বাজার থেকে আর হাঁসের মাংসের মশলা কিনতে হবে না। তো এই মশলাটা দেওয়ার পরে এখানে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। এবার খুব ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। এই ম্যারিনেট করার কাজটা যত ভালোভাবে করবেন আপনার হাঁসের মাংসের গন্ধ ততটাই দূর হয়ে যাবে আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নেবেন। এখন এগুলো একটু সেট করে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় না থাকলে 10 মিনিটের জন্য রেখে দিলেও হবে। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আবারও 1/4 কাপ সয়াবিন তেল দিচ্ছি। আমি সরিষার তেল এবং সয়াবিন তেল দুটো মিলিয়েই কিন্তু আজকের রেসিপি তৈরি করছি।
আর
হাঁসের মাংসে তেলটা একটু বেশি দিলে ভালো লাগে। আর আমার এই হাঁসটাতে খুব একটা চর্বি নেই, যদি বেশি চর্বিওয়ালা হাঁস হয় সেক্ষেত্রে তেলটা কমিয়ে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা স্টার অ্যানিস, কয়েক টুকরো দারুচিনি, 5-6টা সাদা এলাচ আর একটা কালো এলাচ দিয়ে দিয়েছি। আর এখানে 1.5 কাপের বেশি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। গরম মশলাগুলো তেলের সাথে একটু ভেজে নেওয়ার পরে পেঁয়াজগুলো অ্যাড করবেন, এতে করে মশলার যে ঘ্রাণটা সেটা বের হয়ে আসবে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিব যতক্ষণ না কালারটা পরিবর্তন হয়ে আসছে আর পেঁয়াজটাও নরম হয়ে আসছে। তো এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা কিন্তু কালার পরিবর্তন হয়ে গেছে। তো এই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা সেই হাঁসের মাংসটা। হাঁসের মাংসটা দিয়ে আলতোভাবে একটু পেঁয়াজের সাথে আর তেলের সাথে মিশিয়ে নিব। হাঁসের মাংস রান্নার সময় একটু বেশি সময় নিয়ে কষিয়ে নেবেন। যত বেশি কষাবেন, ভাজা ভাজা করবেন, হাঁসের মাংসটা কিন্তু ততই টেস্টি হবে আর কোনো এক্সট্রা গন্ধও থাকবে না। এখন এটাকে ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিটের মতো রান্না করছি। প্রায় 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন হাঁস থেকে কতটা পানি বের হয়েছে। এরকমভাবে 15-20 মিনিট রান্না করলে দেখবেন অনেকটা পানি বের হয়েছে। আর এই পর্যায়ে কোনো পানি দিতে হবে না এক্সট্রা। হাঁস থেকে বের হয় এই পানিগুলো দিয়ে কিন্তু মাংসগুলো খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। তো এভাবে নেড়েচেড়ে বা ঢাকা দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না উপরে তেলটা ভেসে উঠছে আর নিচে মশলাগুলো যাচ্ছে। এভাবে বারবার ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে হাঁসের মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। প্রায় 30-35 মিনিট কষানোর পরে দেখুন নিচে মশলাগুলো গেছে আর উপরে তেলটা ভেসে উঠেছে। আর এরকমভাবে তেল ভেসে উঠলে বুঝবেন আপনার হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে। তো যখন এরকমভাবে কষানো হয়ে গেছে তখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি যাতে হাঁসের মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় আর এটার যতটুকু ঝোল প্রয়োজন তো সেই অনুযায়ী আপনারা পানিটা অ্যাড করবেন। আর এখানে অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হবে আর হাঁসের মাংসের কালারটাও সুন্দর হবে। এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবেই রান্না করতে থাকবো আর একটু পরপর নাড়াচাড়া করে দিব নিচের দিকে যাতে লেগে না যায়। হাঁসের মাংস রান্নার সময় মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে সিদ্ধ করবেন, এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের ভিতরে প্রবেশ করবে, এতে করে মাংসের কোনো এক্সট্রা গন্ধও থাকবে না। এভাবে রান্না করতে করতে যখন দেখবেন মাংসগুলো সেদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। শেষ পর্যায়ে এই ভাজা জিরার গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব, এতে করে হাঁসের মাংসগুলো খেতে অসম্ভব মজার হবে। ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার পরে ভালো মতো একটু নেড়েচেড়ে নিব। এরপরে ঢাকনা দিয়ে চুলাটা অফ করে 4-5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপরে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রতিটা টিপস ফলো করে যদি আপনারা বাসায় হাঁসের মাংস রান্না করেন তাহলে হাঁসের মাংসের মশলাও কিনতে হবে না, আর হাঁসের মাংস খাওয়ার জন্য হোটেল বা রেস্টুরেন্টেও যেতে হবে না। হোটেলের থেকে বেশি স্বাদে আপনারা বাসায় তৈরি করতে পারবেন হাঁসের মাংস। আজকের হাঁসের মাংসটি আমরা চিতই পিঠার সাথে পরিবেশন করেছিলাম। কিছুদিন আগে একটা চিতই পিঠার রেসিপি শেয়ার করেছিলাম, আর এই মিনি চিতই পিঠার রেসিপি নেক্সট সোমবারের দিকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আর রেসিপি দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো চিতই পিঠা দিয়ে হাঁসের মাংসটা খেতে অনেক বেশি মজার লাগে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে চিতই পিঠাগুলো। আপনাদের কাছে আজকের হাঁসের মাংসের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।